শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সমতুল ভগ্নাংশ এবং লঘিষ্ঠ ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানব সমতুল ভগ্নাংশ কাকে বলে এবং লঘিষ্ঠ ভগ্নাংশ কাকে বলে এবং সমতুল ও লঘিষ্ঠ ভগ্নাংশ করার পদ্ধতিটা কি, তো সেই সম্পর্কে আমরা জানব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই সমতুল ভগ্নাংশ এবং লঘিষ্ঠ ভগ্নাংশ কিভাবে করতে হয় সেই সম্পর্কে তোমাদের একটা সুস্পষ্ট ধারণা হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। সমতুল ভগ্নাংশ কাকে বলে? দুই বা ততোধিক ভগ্নাংশের মান সমান হলে তাকে সমতুল ভগ্নাংশ বলে। দুই বা ততোধিক ভগ্নাংশের মান সমান হলে তাকে সমতুল ভগ্নাংশ বলে। মানে দুইটি ভগ্নাংশের মান যদি সমান হয়, মানে এই পাশে একটা ভগ্নাংশ এবং এই পাশে একটা ভগ্নাংশ, যদি দুইটি ভগ্নাংশের মানই সমান হয় তাহলে আমরা তাকে সমতুল ভগ্নাংশ বলতে পারি। তো সমতুল ভগ্নাংশ করার পদ্ধতিটা কি? কোনো ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। মানে কোনো একটি ভগ্নাংশকে যদি আমরা লব এবং হরকে যদি আমরা একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে আমরা এর সমতুল ভগ্নাংশ পাব, অথবা একই সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলেও আমরা এর সমতুল ভগ্নাংশ পেয়ে যাব। তো চলো আমরা আর একটু ক্লিয়ার হয়ে নেই। এখানে দুইটি ভগ্নাংশ আছে, একটি আছে হলো দুই ভাগের এক ভাগ, এর সমতুল ভগ্নাংশ কি এটা বের করতে হবে। আর একটি ভগ্নাংশ আছে বারো ভাগের ছয় ভাগ, এর সমতুল ভগ্নাংশ কি এটা বের করতে হবে। তো ঠিক আছে, প্রথমে আমরা দুই ভাগের এক ভাগ এর সমতুল ভগ্নাংশ বের করি। দুই ভাগের এক ভাগ সমান, একটু লক্ষ্য করো, এখানে আমরা উভয় পক্ষকে মানে লব এবং হরকে আমরা দুই দ্বারা গুণ করেছি, অর্থাৎ এই এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর, আর আমরা উভয় পক্ষকে কী করেছি, দুই দ্বারা গুণ করেছি। আমরা দুই দিয়েও গুণ করতে পারতাম, তিন দিয়েও গুণ করতে পারতাম, অথবা পাঁচ দিয়েও গুণ করতে পারতাম, যা খুশি আমরা তাই দিয়ে গুণ করতে পারতাম, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখন দুই ভাগের এক ভাগ একে আমরা দুই দুই দ্বারা গুণ করেছি, তাহলে দুই গুণ দুই সমান চার আর এক গুণ দুই সমান দুই। তার মানে এককে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হবে দুই, আর দুইকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হবে চার। তার মানে হচ্ছে এখানে এটা দ্বারা বোঝানো হচ্ছে যে দুই ভাগের এক ভাগ আর চার ভাগের দুই ভাগ হচ্ছে সমান। তার মানে যদি আমরা এককে যদি আমরা দুই দ্বারা ভাগ করি যে মান পাবো, আমরা দুইকে যদি চার দ্বারা ভাগ করি ঠিক একই মান পাবো। তার মানে হচ্ছে এখানে দুই ভাগের এক ভাগ এই ভগ্নাংশটির মান যা, আর দুই দুই ভাগের চার ভাগের দুই ভাগ এই ভগ্নাংশটির মান একই, মানে এর মান আর এটার মান এক। ঠিক আছে, আমরা আরও একটি উদাহরণ দেখি, তাহলে আমাদের আরও একটু ক্লিয়ার হয়ে যাবে। দুই ভাগের এক ভাগ সমান, একটু লক্ষ্য করো, এখানে আমরা এবার উভয় পক্ষকে তিন দ্বারা গুণ করেছি, তাহলে এক গুণ তিন সমান তিন, দুই গুণ তিন সমান ছয়। তার মানে হচ্ছে দুই ভাগের এক ভাগ এর সমতুল ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের তিন ভাগ। মানে এককে যদি আমরা দুই দ্বারা ভাগ করি যেই মান পাবো, তিনকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি ঠিক একই মান পাবো। তাই আমরা বলতে পারি দুই ভাগের এক ভাগের সমতুল ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের তিন ভাগ। আমরা আরও একটি উদাহরণ দেখি। এবার আমরা উভয় পক্ষকে চার দ্বারা গুণ করেছি, তার মানে লব এবং হরকে আমরা কি করেছি, চার দ্বারা গুণ করেছি। আমি ইচ্ছা করলে পাঁচ দ্বারাও গুণ করতে পারতাম, তো যাই হোক, যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলেই হবে, কোনো সমস্যা নেই, অথবা যে কোনো সংখ্যা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলেও হবে। তবে অবশ্যই ভাগ যাতে উভয় পক্ষকেই করা যায় এটা আবার লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, আমরা যখন এই অঙ্কটা করব তখন আমরা ওইটা নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আমরা এখন এক গুণ চার সমান চার আর দুই গুণ চার সমান হচ্ছে আট। তার তার মানে হচ্ছে দুই ভাগের এক ভাগ এর সমতুল ভগ্নাংশ হচ্ছে আট ভাগের চার ভাগ। এর মানে হচ্ছে এই মানটা যা আর এই মান একই। তার মানে এককে যদি আমরা দুই দ্বারা ভাগ করি যে মান পাবো, আমরা চারকে যদি আট দ্বারা ভাগ করি ঠিক একই মান পাবো। তাই আমরা বলতে পারি দুই ভাগের এক ভাগ এর সমতুল ভগ্নাংশ হচ্ছে আট ভাগের চার ভাগ। এখন আমরা এই অঙ্কটি সমাধান করব, বা বারো ভাগের ছয় ভাগ এর সমতুল ভগ্নাংশটা বের করব আর কি। তো চলো দেখি, বারো ভাগের ছয় ভাগ সমান, একটু লক্ষ্য করো, এখন আমরা লব এবং হরকে কিন্তু আমরা দুই দ্বারা ভাগ করেছি। আমাদের শর্ত ছিল উভয় পক্ষকে আমরা সমান সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে আমরা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করেছি। তাহলে যদি আমরা ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে তিন, আর বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে ছয়। তার মানে হচ্ছে এখানে বারো ভাগের ছয় ভাগ, এর সমতুল ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের তিন ভাগ, অর্থাৎ এর মান যা এর মানও তা। মানে ছয়কে যদি আমরা বারো দ্বারা ভাগ করি যেই মান পাবো, তিনকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি একই মান পাবো। ঠিক আছে, তো আমরা আরেকটি উদাহরণ দেখি। এবার আমরা উভয় পক্ষকে তিন দ্বারা ভাগ করেছি। তো ছয়কে যদি আমরা তিন দ্বারা ভাগ করি কত হয়? দুই হয়। আর বারোকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি চার হয়। তার মানে বারো ভাগের ছয় ভাগ, এর সমতুল ভগ্নাংশ হচ্ছে চার ভাগের দুই ভাগ। আমরা আরও একটি উদাহরণ দেখি। এবার আমরা উভয় পক্ষকে ছয় দ্বারা ভাগ করেছি। তার মানে যদি আমরা ছয়কে ছয় দ্বারা ভাগ করি তাহলে হবে এক, আর বারোকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে পাবো দুই। তার মানে হচ্ছে বারো ভাগের ছয় ভাগ, এর সমতুল ভগ্নাংশ হচ্ছে দুই ভাগের এক ভাগ। মানে ছয়কে ছয়কে যদি আমি বারো দিয়ে ভাগ দিই তাহলে যে মান পাবো, এককে যদি আমি দুই দ্বারা ভাগ করি ঠিক একই মান পাবো। তাই আমরা বলতে পারি বারো ভাগের ছয় ভাগ এর সমতুল ভগ্নাংশ হচ্ছে দুই ভাগের এক ভাগ। আশা করি সমতুল ভগ্নাংশ এখন তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা লঘিষ্ঠ ভগ্নাংশ কি এবং এটা কিভাবে করতে হয় সেটা একটু দেখে নিই। লঘিষ্ঠ ভগ্নাংশ কি? লব ও হরকে সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে লঘিষ্ঠ ভগ্নাংশ বলে। মানে লব ও হরকে সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে লঘিষ্ঠ ভগ্নাংশ বলে। তার মানে এখানে কিন্তু ভাগের কথা উল্লেখ করা হয়েছে, মানে আমরা যে ভগ্নাংশটা পাবো তাকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করব। তবে লক্ষ্য রাখতে হবে উভয় পক্ষকেই সমান সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো ঠিক আছে, আমরা পদ্ধতিটা একটু দেখে নেই। পদ্ধতিটা হচ্ছে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তরিত করতে ওই ভগ্নাংশের লব ও হরকে সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করা হয়। মানে সাধারণ যে গুণনীয়ক আছে সেটা দিয়ে আমাদের লব এবং হরকে ভাগ করতে হবে, তাহলে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশটি পেয়ে যাব। তো চলো আমরা অঙ্কতে চলে যাই। এখানে আঠারো ভাগের পনেরো ভাগ, এটাকে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশে কিভাবে রূপান্তরিত করব এখন একটু দেখে নিই।
আঠারো ভাগের পনেরো ভাগ এই লঘিষ্ঠ ভগ্নাংশ হবে, উভয় পক্ষকে আমরা তিন দ্বারা ভাগ করেছি, কারণ এখানে যদি আমি তিন দ্বারা ভাগ না করতাম তাহলে কিন্তু পনেরো ভাগ হতো না। পনেরোর ভিতরেও তিন যায়, আবার আঠারোর ভিতরেও তিন যায়, মানে পনেরোর গুণনীয়ক হচ্ছে তিন আর আঠারোর গুণনীয়ক হচ্ছে তিন। এই কারণে আমরা উভয় পক্ষকে তিন দ্বারা ভাগ করেছি। তাহলে পনেরোকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে পাবো পাঁচ, আর আঠারোকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে পাবো ছয়। মোট কথা লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে কাটাকাটি, কাটাকাটি করে আমাদের যা থাকবে তাই হবে লঘিষ্ঠ ভগ্নাংশ। তাহলে যদি আমরা এখন আমরা বলতে পারি যে আঠারো ভাগের পনেরো ভাগ এর লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের পাঁচ ভাগ, অর্থাৎ আঠারো ভাগের পনেরো ভাগ এর মান যা, ছয় ভাগের পাঁচ ভাগ এর মানও ঠিক তাই। এখানে আর একটি উদাহরণ আছে, আমরা এখন এটা দেখব। এখানে আর একটি উদাহরণ আছে বিশ ভাগের ষোলো ভাগ, এটাকে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করব। বিশ ভাগের ষোলো ভাগ সমান, একটু লক্ষ্য করো, এখানে আমরা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করেছি, কারণ বিশের গুণনীয়ক দুই এবং ষোলোরও গুণনীয়ক দুই, তাই আমরা উভয় পক্ষকে দুই দ্বারাই ভাগ করেছি। ষোলোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো আট, আর যদি আমরা বিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো দশ। এখন একটু লক্ষ্য করো, এখানেও কিন্তু আটকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি এবং দশকেও আমরা দুই দ্বারা ভাগ করতে পারি। তাহলে এখন আমরা আটকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে চার, আর দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে পাঁচ। তার মানে আমরা বলতে পারি বিশ ভাগের ষোলো ভাগ এর লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে পাঁচ ভাগের চার ভাগ, মানে বিশ ভাগের ষোলো ভাগ এর মান যা, এখানে পাঁচ ভাগের চার ভাগ এর মান ঠিক একই। অর্থাৎ ষোলোকে যদি আমি বিশ দ্বারা ভাগ করি যেই মান পাবো, চারকে যদি আমি ঠিক পাঁচ দ্বারা ভাগ করি ঠিক একই মান পাবো। তাই আমরা বলতে পারি এই ভগ্নাংশটি লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে এই ভগ্নাংশটি।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করো, আমি কিন্তু ইচ্ছে করলে এটাকে চার দিয়ে ভাগ করতে পারতাম। যদি আমি সরাসরি এটাকে চার দিয়ে ভাগ করতাম এবং এটাকে চার দিয়ে ভাগ করতাম তাহলে কিন্তু আমাদের এই রেজাল্টটা চলে আসতো।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এখন তোমরা বুঝতে পেরেছো সমতুল ভগ্নাংশ এবং লঘিষ্ঠ ভগ্নাংশ কি এবং এটা কিভাবে করতে হয়। তো যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো।